বুধাদিত্য ও ত্রিগ্রহী যোগে পাঁচ রাশির হবে আর্থিক লাভ, দেখুন সাপ্তাহিক তেরো রাশিফল। মেষ, ট্যাট কার্ডের হিসাব বলছে যে মেষ রাশির জাতকদের জন্য নতুন পরিকল্পনা বাস্তবায়িত হবে। প্রেম জীবনের ক্ষেত্রে এই সপ্তাহটি আপনার জন্য খুব উপকারী হতে চলেছে। এই সপ্তাহে আপনি প্রেম জীবনে সাফল্য পাবেন। এই সপ্তাহটি আপনার জন্য বিনোদনে পরিপূর্ণ হতে চলেছে। এছাড়াও আজ আপনি কাজকর্মে ব্যস্ত থাকবেন। কাজের সময় সন্তোষজনক থাকবে। বৃষ, ট্যাট কার্ডের গণনা থেকে বোঝা যাচ্ছে যে বৃষ রাশির জাতক জাতিকারা এই সপ্তাহে ভালো কাজের আচরণের কারণে উন্নতির সুযোগ পেতে চলেছে। প্রতিযোগিতায় সাফল্য পাবেন। সাহিত্য ও সঙ্গীতে আগ্রহীরা এই সপ্তাহে উপকৃত হবেন। আপনি একটি নতুন সম্পদ কিনতে পারেন, যেমন একটি বাড়ি ইত্যাদি। পারিবারিক বিষয়েও নতুন করে শুরু করতে পারেন। যাই হোক, এই সপ্তাহে আপনার সমস্ত মুলতুবি কাজগুলি সম্পূর্ণ হতে কিছুটা সময় লাগতে পারে। মিথুন, ট্যাট কার্ডের গণনা দেখায় যে আসন্ন সপ্তাহটি মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য অনুকূল না। এই সময়ের মধ্যে আপনাকে আপনার সুযোগ কিছুটা সীমিত করতে হবে। আপনার দিগন্তকে খুব বেশি ছড়িয়ে দেবেন না। সহকর্মী ও বন্ধুদের সঙ্গে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক বজায় রাখার চেষ্টা করলে এই সপ্তাহটি আপনার স্বাস্থ্যের জন্য ভালো নয়। স্থান পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। কর্কট, ট্যাট কার্ডের গণনা দেখায় যে কর্কট রাশির জাতকরা এই সপ্তাহে অতিরিক্ত ব্যয়ের কারণে কিছুটা বিষণ্ণ বোধ করতে পারেন। এই সপ্তাহে আপনার আচরণ আরও আক্রমণাত্মক হতে চলেছে। বিবাহিত জীবন কিছুটা টক আবার কিছুটা মিষ্টি হতে চলেছে। শিক্ষার্থীদের খুব পরিশ্রম করতে হবে। বৃহস্পতিবার সম্পর্ক, সুযোগ এবং বিরোধিতা একই সঙ্গে আপনার জীবনে প্রবেশ করতে পারে, তাই একটু সাবধান হন। সিংহ, ট্যাট কার্ডের গণনা বলছে যে সিংহ রাশির জাতকদের এই সপ্তাহে তাদের মর্যাদার যত্ন নিতে হবে। আপনার সীমা লঙ্ঘন করবেন না। জীবিকার ক্ষেত্রে কর্মরত ব্যক্তিদের তাদের সহকর্মীদের সঙ্গে সমন্বয় বজায় রাখতে হবে, নইলে আপনার কাজ থেকে যাবে। রবিবার আপনি অন্তরঙ্গ ক্ষেত্রে হতাশ হবেন এবং সোমবার আপনি আপনার অভিজ্ঞতা থেকে তথ্য পাবেন। কন্যা, ট্যাট কার্ডের গণনা দেখায় যে কন্যা রাশির জাতকদের এই সপ্তাহে কাজ এবং স্বাস্থ্য উভয় দিকেই মনোনিবেশ করতে হবে। পরিবারের সদস্যদের সহযোগিতায় জীবনে সুখ আসবে। আর্থিক বিষয়ে আপনাকে খুব সতর্ক থাকতে হবে। আপনাকে অর্থের অপচয় এড়াতে হবে। আপনার স্ত্রীর অনুভূতিকে সম্মান করুন।
তাকে কখনই অনুভব করাবেন না যে আপনি তার সম্পর্কে ভাবছেন না। তুলা, ট্যাট কার্ডের গণনা দেখায় যে এই সপ্তাহে তুলা রাশির জাতকদের প্রভাব, ক্যারিশমা এবং সৃজনশীল প্রবণতা তাদের শীর্ষে থাকবে। শিক্ষাক্ষেত্রে শিক্ষার্থীদের পড়াশোনার প্রতি আগ্রহ বাড়বে। প্রেমের সম্পর্ক আগের থেকে মজবুত হবে। ব্যবসায় লাভ ও অগ্রগতির সুযোগও পাবেন। এগিয়ে যাবেন বিজয়ের পথে। বৃশ্চিক, ট্যাট কার্ডের হিসাব দেখাচ্ছে যে এই সপ্তাহটি বৃশ্চিক রাশির জাতকদের জন্য খুব অনুকূল হতে চলেছে। অংশীদারিত্বে আপনি যে কাজই করুন না কেন তা আপনাকে অনুকূল ফলাফল দেবে। চাকরিজীবীদের জীবনে অগ্রগতির নতুন পথ খুলে যাবে। ভবিষ্যতে অনেক সুবিধা পেতে চলেছেন। এই সপ্তাহে আপনার স্ত্রীর স্বাস্থ্যের প্রতি একটু সতর্ক থাকুন। আপনার সঙ্গীর আপনাকে প্রয়োজন হবে। ধনু, ট্যাট কার্ডের গণনা বলছে যে ধনু রাশির জাতক জাতিকাদের এই সপ্তাহে যে কোনো ধরনের যাত্রায় যাওয়ার আগে তাদের বাড়ির নিরাপত্তার জন্য যথাযথ ব্যবস্থা করতে হবে। পরিবারের কারো সঙ্গে বিবাদ হতে পারে। এই রাশির জাতক জাতিকারা যারা কারো সঙ্গে সম্পর্কে রয়েছেন তাদের ভালোবাসা প্রকাশে তাড়াহুড়ো করা উচিত নয়। হতে পারে আপনি যে অনুভূতিগুলিকে ভালোবাসা বলে মনে করেন তা কেবল আকর্ষণ। এই সপ্তাহে আপনি আপনার আর্থিক অবস্থা নিয়ে সন্তুষ্ট থাকবেন। মকর, ট্যারট কার্ডের গণনা দেখায় যে মকর রাশির জাতকদের এই সপ্তাহে ব্যবহারিক এবং মর্যাদাপূর্ণ লক্ষ্যগুলিতে ফোকাস রাখতে হবে। আপনাকে এই সময়ে অতিরিক্ত আবেগপ্রবণ হওয়া এড়াতে পরামর্শ দেওয়া হচ্ছে। সপ্তাহের মাঝামাঝি দিনটি রোমান্টিক এবং প্রেমে ভরপুর হতে চলেছে। রবিবার এই সপ্তাহে আপনি খুব ব্যস্ত থাকবেন। আপনি পরিবার, নিরাপত্তা এবং উদ্বেগ নিয়ে ব্যস্ত থাকবেন। কুম্ভ, ট্যাট কার্ডের গণনা দেখায় যে কুম্ভ রাশির জাতকদের জন্য এই সপ্তাহটি কোমল এবং জ্ঞানে পরিপূর্ণ হতে চলেছে। ব্যবসায় নতুন সাফল্য অগ্রগতি হবে। অমীমাংসিত কাজ শেষ হবে। পুরানো জিনিস এবং অভ্যাস ত্যাগ করুন। উচ্চপদস্থ কর্মকর্তারা আপনার যোগ্যতা বা প্রতিভা পরীক্ষা করতে পারেন। মিন, ট্যাট কার্ডের হিসেব বলছে আগামী সপ্তাহটি মীন রাশির জাতকদের জন্য সুখের নতুন উপহার নিয়ে আসতে চলেছে। এই সপ্তাহে আপনার আর্থিক দিকটি আগের চেয়ে শক্তিশালী হবে। আপনি যদি নতুন কিছু কিনতে চান তবে সময়টি তার জন্য খুব অনুকূল। এই সপ্তাহে নতুন উপকারী সম্পর্ক তৈরি হবে। আরামদায়ক পদ্ধতিতে কাজ করুন।